আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসছে সোনাইচন্ডী হাটে দর্শক, আর আপনারা দেখছেন প্রেগনেন্ট গরুগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে দর্শক, সেই তথ্যই দেওয়ার চেষ্টা করব। আজকে কিন্তু মোটামুটি আমদানি রয়েছে প্রেগনেন্ট গরুর, কিন্তু আমরা যেই কোয়ালিটি গরুগুলো কিনি সেইগুলো কিন্তু একবারে নাই বরাবর, ঠিক আছে। তো যেই দু একটা আছে সেইগুলোর একটু দাম দর নিয়ে আলোচনা করি যে কেমন দামে ক্রয় বিক্রয় হবে। গরুটা মার্শাল্লাহ খুব ভালো ছিল, কিন্তু উলানের একটু সমস্যার কারণে কিনা যাচ্ছে না। উলান এটা কি সমস্যা? কি
পানি দেখা
পানি?
শুধু কাবিসে।
এটা কত ভাই বয়স? 4 দাঁত। হ্যাঁ, কত চাচ্ছেন? 1,35,000 চাচ্ছে দাম। কত বলছে ভাই? কত বলছে? 16-17। আচ্ছা ভাইয়ের এটা বয়স কেমন?
বয়স কেবল বাড়াইছে,
2 দাঁত। কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে 28,000।
28,000, 1,28,000 চাওয়া দাম। কত বলছে দাম?
13-14।
13-14।
খালি টাকা ইনকাম।
13-14। আসলে কোয়ালিটি গরু নেই, এই একটাই একটু মানে কোয়ালিটির মধ্যে পড়ে, কিন্তু গরুটা বডিতে একটু ছোট, এই কারণে মানে কিনতেছি না, বডিতে একটু ছোট, ঠিক আছে। কেমন বয়স ভাই এটা? 4 দাঁত। হ্যাঁ, কত রাখছেন দাম? 122, 1,22,000 চাওয়া দাম, 4 দাঁত বয়স। মোটামুটি দর্শক এটা 8 মাসের প্রেগনেন্ট, কোয়ালিটিতে তেমন না, যার কারণে আমরা চয়েস করতেছি না। এই পাশের যেটা, এটা মোটামুটি একটু আছে। কাকা এটা কত কত চাচ্ছেন?
চাইছি 25 কাকা, 25।
25। হ্যাঁ, বয়স? বয়স
বয়স কাকা 2 থেকে 4 দাঁত হলো।
4 দাঁতে পড়ছে, 8.5 মাসের নাকি? 8.5 মাসের প্রেগনেন্ট। কত বলছে কাকা?
কাকা কেউ বলছে 1,06,000, কেউ 7,000, আমি 10-12 হলে ছেড়ে দেবো।
10-12 হলে ছেড়ে দিবে। 1 লক্ষ 10-12-র মধ্যে ছেড়ে দিবে। ওটা যা আছে মোটামুটি ভালো কোয়ালিটিতে।
হ্যাঁ, যা আছে ভালো আছে। আমরা সোনাইচন্ডী হাটে প্রেগনেন্ট যে গরুগুলো রয়েছে সেগুলোই দেখানোর চেষ্টায়। আসলে সোনাইচন্ডী হাটে আগে মোটামুটি দুই চারটা উঠতো, আমদানি হইতো, এখন একটা দুইটাই আমদানি হওয়া মুশকিল। আজকে কিন্তু একটাও নাই। কত ভাই এটা? 1,15,000। 8.5 মাসে প্রেগনেন্ট, 1,15,000 চাওয়া দাম। তো আপনারাও একটু দেখেন যে আমরা যে কোয়ালিটিগুলো বিক্রি করি সেগুলোর মতো এক একটা আছে কিনা। আমার তো চোখে পড়ে নাই, আপনাদের চোখে পড়লে একটু জানায়েন। এই একটা আছে একটু, এটা বয়স কি ভাই? দুই দাঁত। হ্যাঁ? কত চাচ্ছেন ভাই? 15। কত বলছে ভাই? 8-9। 15 চাওয়া দাম। ওটা ভালোই মোটামুটি। গৃহস্থ পার্টিরা দাম বলতেছে নেওয়ার জন্য, তবে 10-12 এরকম দিয়ে দিবে আর কি। এটা এক সময় শুরুর দিকে চাইছিল 1,35,000।